এত কমে কমে ঈদের মেন ড্রেস 5-6 হাজার টাকার ড্রেস একের ঘরে দুইয়ের শুরুতে, বিশ্বাস আজকে করতে পারবেন মনে হয় না তো। আজকে তো একদম বললাম না লুকাই লুকাই লাইভে আসবো। দেখেন তো তাওয়াক্কালের ড্রেস পাবেন তিনটা সাইজে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। বিশ্বাস না হওয়ার মতো দামে দামে জিনিস যাবে, লুকিয়ে লুকিয়ে লাইভ যাবে, ঠিক আছে? যারা আসবেন এসে একটা লাভ লাইক হাই হ্যালো দেন। বলেছিলাম না রাতে আসবো, কয়টা 11:30টার কথা বলে 12টা বাজায় ফেলছি না। আর এটা অনেক আপুরে আপনারা আমার এই ড্রেসটা পান নাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা সমস্যা না, আপনি দূরে একটু দূরে যেয়ে দাঁড়ান, হ্যাঁ ও ই করেন, সমস্যা নেই, ক্যামেরাতে না আসলে হবে। আচ্ছা এটা অনেক আপুরে পান না, এটা অল্প কয়েকজন আপুই পাবেন। হ্যাঁ কিছু পিসেস এসছে, এটা যারা পান নাই তারা এবার নিয়ে নিতে পারবেন। শুধু তাই না, তারপর হচ্ছে কি আরেকটা ড্রেসও আছে, এটাও অনেক আপুরা পান নাই, অল্প কিছু কিছু আছে, এগুলো সাইজ নাই, এগুলোর সাইজ নাই, তাই একটা অফার প্রাইস ধরে দিয়ে দিব। এটা কোনোটারই মনে হয় সাইজ নাই, এগুলোর এক একটা দেখবেন সাইজ আছে কোনটা, শুধু আমারটা তিনটা সাইজ পাবেন। তারপরে এই যে দেখেন এগুলো অনেক হাই রেঞ্জের প্রোডাক্ট, এগুলো অনেকের স্টক আউটও শুনেছেন সাইজের জন্য, বললাম না এবার আমরা সাইজ নিয়ে অনেক পেরেশানিতে আছি ভাই, কি যে একটা অবস্থা, আপনারা জাস্ট দেখেন কে কে আছেন একটু দেখেন। হ্যাঁ তাড়াতাড়ি জয়েন করে একটা লাভ লাইক হাই হ্যালো দিয়ে শেয়ার করে দিয়ে। এই যে দেখেন তাওয়াক্কাল আরেকটা, এটা তো অনেক কাপড়েই পায় নাই না, অনেক হিট একটা ডিজাইন। এই যে নেন, তো যে যেটা নিতে পারেন ধুমাধুম। হ্যাঁ হ্যাঁ এই লাইভ রাখাই যাবে না সকাল হইতে হইতে, বুঝছেন? যারা যারা জেগে আছেন তারা তারা জয়েন করে ফেলেন, আর যারা যারা নেই তো নেই, জেগে থাকলে জয়েন করে ফেলেন, দেখে ফেলেন। হ্যাঁ এই যে মিষ্টি কালার, ওকে, এটাও কিন্তু অনেক জোস একটা জিনিস। এই যে দেখেন এগুলো কিন্তু সাইজ টাইজ নাই আপু, হ্যাঁ কোনোটারই সাইজ হবে না, জাস্ট কোন সাইজটা যদি আপনার সাইজের সাথে মিলে যায় তার মানে আপনি লাকি, যদি আপনার সাইজ মিলে যায় আপনি লাকি, আর সাইজ না মিললে তো ব্যাড লাক। ওকে সো যারাই আসবেন একটা লাভ লাইক হাই হ্যালো দিয়ে একটু জানিয়ে দেন সব ঠিকঠাক আছে কি না। আমি জাস্ট একটু হাইলাইট করে দিই, কারণ এই লাইভটা খুবই ছোট হবে আপু। 11:30টার লাইভ করবো বলে কয়টা বাজে আসলাম, আপনারা কি পাবো কিনা তাই তো জানি না। আচ্ছা পাইলে তো পাইলাম, না পাইলে তো নাই। এটা সাদা ভাইয়ের অনেক হিট একটা ডিজাইন, সবাই জানেন, এটা 4 পিসের স্টিচ কালেকশন, ঠিক আছে? এটাও সাইজ মনে হয় নাই, আমি বলে দিতেছি আপু, ঠিক আছে? এগুলো সব অফার প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে কি এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেস আপু, এটা তাওয়াক্কালের, এই যে দেখেন সব প্রত্যেকটাই সুন্দর, বাট কোনোটার বেশিরভাগই সাইজ নেই, শুধু আমার পরটার ওইটার সাইজ, হ্যাঁ আমার পরটার ওইটার সাইজ পাবেন, আর এগুলোর মধ্যে সাইজ নাই। এগুলো হচ্ছে যে যেই সাইজটা শুধু অ্যাভেলেবেল হবে শুধু সেই সাইজটাই পাবেন, মানে সাইজ নাই আর কি যাকে বলে একদম। আমি তো ভাবতে পারি না আপুদেরকে মাশাআল্লাহ দিলে পাবো। আচ্ছা যাই হোক, যারা যারা আসবেন লাভ লাইক দিয়ে দেন, সাইজ হবে না এগুলো যেগুলো দেখালাম, আর আমার পরাটা এটা সাইজ হবে, ঠিক আছে? এই যে দেখেন, সো যারা যারা আসবেন একটা লাভ লাইক দিয়ে দেন, সাইজ শুধুমাত্র এই দুটোতেই হবে, ঠিক আছে? আমি যেটা পরে আছি আর এটা, এই দুটোর মধ্যে সাইজ হবে, বাকিগুলো কোনোভাবেই সাইজ হবে না, ঠিক আছে? যে যেটা ভাগে পান নিয়ে নিতে হবে। আমি আগে হচ্ছে কি ক্লিয়ারেন্সের গুলো শেষ করে ফেলি, যেগুলো সাইজ এটা থেকে শুরু করেন, তারপরে আমি রেগুলারে আসবো, ঠিক আছে? ওইটা আপু পরবো না, এটা আমি অলরেডি ভিডিও দিয়েছি, দেখে নিয়েন। এটা অল্প কিছু আপুর পাবেন, 200-250-র মতো আপুরদের জন্য হবে, তার মধ্যে হোলসেলারে নিয়ে গেলে তারাও পাবেন না, ঠিক আছে? এটা তো জানেন আপনার 5টা সাইজ আছে, 38, 40, 42, 44 অ্যান্ড 46, তো টোটাল 5টা সাইজ এটা এসেছিল। সো যাই হোক, এখন চলেন শর্টকাট, আর কোনো কথা হবে না। এটা আসলে কি আপু দেখেন এর নিচে অনেক হেভি করে কাজ, মানে ঈদের মেইন ড্রেস আসলে যেমন হওয়া দরকার, স্লিপ টিপ থেকে অনেক বেশি সুন্দর। তাওয়াক্কালের ট্যাগিং সব পাবেন, সুন্দর পোশাক। Omar Faruk thank you so much, তোমার কালেকশন অলওয়েজ বেস্ট। আচ্ছা এটার কি কি সাইজ আছে আমি বলে দিচ্ছি, কোন কোন সাইজটা অ্যাভেলেবেল আছে। সাইজ কিন্তু নাই এটা, ঠিক আছে, এটা কিন্তু সাইজ নাই। এটা দামানটা অনেক হেভি কাজ ছিল, ঠিক আছে, দামানের কাজটা অনেক হেভি ছিল। আপু 6টা জামা অর্ডার করেছি, ঠিকানা দিয়েছি, রিপ্লাই পাইনি। আলী আসগর ইনশাল্লাহ পেয়ে যাবেন। লাস্ট সবার শেষে শুধু ফোন নাম্বার দেন, মানে আমরা যেন শুধু বাইরে থেকে আপনার ফোন নাম্বারটা দেখছি যাতে এরকম হয়, ঠিক আছে, বাইরে থেকে আপনার ফোন নাম্বারটা দেখছি শুধু যেন এটাই হয়। তারপরে দেখেন এখানে কি সুন্দর করে কাজ যাবে। এটা হচ্ছে কি যে তার তাওয়াক্কাল লাভার আছেন তাদের জন্য স্টিচ একটা কালেকশনসের মতো পেয়ে যাবেন, সবকিছু ইম্পোর্ট করে করা হয়েছে। আমাকে কমেন্ট করতে দাও প্লিজ, প্রাকৃতিক আমি জানি না আপু কি বলছেন। ওকে, এটা হচ্ছে জে কার্ড কটনের মধ্যে, এটার মধ্যে শিপলিক থাকবে কিন্তু ইনার কিন্তু হাফ বডি নেই। এটা হচ্ছে যে জে কার্ডের মধ্যে থাকবে, খুব সুন্দর, নেকটাও খুব সুন্দর করে থাকবে। এটা হয়ে যাচ্ছে আপনাদের স্লিপ পার্টটা, স্লিপের মধ্যে আবার দেখেন খুব সুন্দর করে ড্রপার থাকছে। হ্যাঁ, এগুলো কিন্তু কোনোটার আপু সাইজ হবে না, যে যে সাইজ বলবো শুধু সেটা সেটা হবে। দেখেন মিডলেও কি সুন্দর করে কাজ যাবে, হ্যাভিলি করে ওয়ার্ক থাকবে। হ্যাঁ, এটার কি কি সাইজ আছে? এটা শুধু 42 আছে, তাড়াতাড়ি করতে হবে, যখন যেটা হাতে নিচ্ছে এতক্ষণ লাগলে আরিয়ানকে ডাকেন আপনি না বুঝলে। এই যে দেখেন এখানেও খুব সুন্দর করে কাজগুলো যাবে, এই যে দামান পোর্শনটাও খুব সুন্দর করে হবে, জাস্ট লুক এভাবে হবে। এটা ডাকেন তো শিওর কিনা একটু ডেকে নেন, জেনে নেন, জেনে না পারছি জেনে নেন। এই যে দেখেন এখানেও কিন্তু প্যাচেস থাকছে, এখানেও খুব সুন্দর করে কাজ যাবে। ওকে, এটা হয়ে যাচ্ছে আমাদের সুন্দর মতো ড্রেসটা। এটার সাইজ আছে কয়টা? এটা হচ্ছে গিয়ে 40 হবে, 40, 42 আর 44, ঠিক আছে আপু, 40, 42, 44, তিনটা সাইজ আছে, 40, 42, 44। হ্যাঁ, যারা যারা যেটা ভাগে পান নিয়ে নিন। প্যান্টও সেম আপু, দেখবেন এগুলো 4-5 হাজার টাকা রেঞ্জের ড্রেস। হ্যাঁ, আর আপনারা কততে পাচ্ছেন এখন খালি দেখেন, এই যে দেখেন। হ্যাঁ, এগুলো কোনোটারই সাইজ খুব বেশি পিসেস নাই, মানে ক্লিয়ারেন্সে দিয়ে দিচ্ছি বলতে গেলে। এগুলো সবই আপনারা স্টক আউট শুনেছেন, I know very well, এগুলো ম্যাক্সিমামই আপনারা স্টক আউট শুনেছেন। এই যে বলেন আপু স্টক আউট ফ্রড ফেকদের হাত থেকে রক্ষা করাও কিছু কিছু আছে তাদের হাত থেকে। তো এই হয়ে যাচ্ছে আপনাদের সুন্দর মতো জিপার প্যাকেজিং এ ট্যাগিং টুমি সহকারে পাবেন, এখানে সাইজ লেখা থাকবে। এটা প্রত্যেকটা স্লিভ যাবে 21, লং হবে 43, আর প্রত্যেকটা প্যান্টের হিপ যাবে আপু 15 থেকে 16, আর হবে লং হয়ে যাবে 30। ভুল বলেছি এটা, এটা না তো আরেকটা তো আছে অনিয়ন কালার। ইয়েকে ডাকেন তো, আরিয়ানকে একটু ডাকেন। এই মেয়েটা ভুল করবে কিন্তু তারপর কাউকে ডাকবে না, এই কি অবস্থা বাবা। না বুঝলে আরেকজনের কাছ থেকে হেল্প নেন। আরিয়ান দেখেন তো এটা কোনটা, এটা মনে হয় মফটা। আরিয়ান ওইটা খুঁজে পাচ্ছে না, এটা কোনটা দেখেন তো একটু, প্রাইসটা পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না, একটু দেখেন তো, ওর কাছে দেন, ওর কাছে দেন। দাঁড়ান একটা সেকেন্ড আপু, একটু ভুল হয়ে গেলে ঝামেলা হবে, এগুলো এমনি কোয়ান্টিটি নাই, তাড়াতাড়ি করেন। সেই ড্রেস নাই, এতক্ষণ ধরে রাখাটা তো মুশকিল, বুঝতে পারছেন না কেন? একটু তাড়াতাড়ি লাইভ শেষ করতে হবে 15 মিনিটের মধ্যে। আমি বললাম তো এটা। সো এটার প্রাইস ছিল হচ্ছে কি আপনাদের 2200 টাকা, ঠিক আছে। এটার প্রাইস ছিল, ও সরি, এটার কোনো সাইজ হবে না, শুধু 42 আছে না, 42 আছে শুধু, শিওর? এটা কি এটা নাকি ওটা মফ, কোনটা শিওর এটা? আহা হা হা, দুইজন মিলে বুঝতেছেন না কোনটা।
দেখেন তো। আচ্ছা কে কে আছেন একটু দেখি না। বাহ কি জিনিস, ওকে এত সুন্দর কেন রে আপু, সবগুলো সুন্দর আপু। হ্যাঁ ঠিক আছে, এটাই এটাই ওকে। তাহলে এটা হচ্ছে আপু এক্সট্রিমলি সরি, এটা শুধু 42 সাইজটা আছে, সাইজ নাই, 42 সাইজটা আছে। এটা 2200 টাকা ছিল না, এটা আজকে যেহেতু 42 সাইজ আছে কোনো সাইজ নাই, সেহেতু এটা যে নিতে পারবেন এটা আজকে 2150 টাকায় পাবেন। যান 2150 টাকা, শুধু 42, শুধু 42, 42, 42 এর কম যারা আছেন নিয়ে অল্টার করে পড়তে পারবেন, 42 বেশি হলে নিতে পারবেন না, ঠিক আছে? 2150 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা তারপরটা দেন, তারপরটা দেন, মফটা দিয়ে দেন। আচ্ছা এটা কোনটা, এটা একটু বের করেন তো, 4 পিস যেগুলো কম আছে আগে দিয়ে দেন। এটা হচ্ছে কি, এটা সাইজ আছে নাকি দেখেন তো, সাদা বাহারের একটা ড্রেস দিয়ে দেন, ওনা টোনা সব মিলে শুধু এটা কিন্তু 4 পিস আছে, এটা 44 সাইজ হবে। আর কি সাইজ আছে, 44 মনে হয় এটা না, 42 দেখতে পাচ্ছি। দেখেন তো অসম্ভব রকমের সুন্দর, এটা কিন্তু অনেক অনেক হিট একটা কালেকশন। এটা আপু 4 পিসে যাবে, ঠিক আছে? এটা আপনারা 4 পিসে পেয়ে যাবেন। সবাই কিন্তু এখন থেকে রাতে অ্যাক্টিভ থাকেন, হ্যাঁ লুকাই লুকাই এগুলো জিনিস দিয়ে চলে যাবো। এই যে দেখেন কি পরিমাণ কাজ, নিচে সম্পূর্ণ ইনার অ্যাটাচ করা থাকবে, ফুললি অনেক হেভি করে বোরিং এর কাজ। হ্যাঁ সাদাপার একটা হিট কালেকশন ইম্পোর্ট করে প্রত্যেকটা ম্যাটেরিয়াল করা হয়েছে। আপু আমি দুটো অর্ডার করেছি, এখনো হাতে পাইনি, পেয়ে যাবেন। নিচে আবার খুব সুন্দর করে দেখেন ড্রপার করা আছে। এটার সাইজ হবে শুধু 40 and 44, size ছিল তিনটা না, এখন শুধু আছে 40 and 44। যারা কম বডির আছেন যেটাই ভাগে পান নিয়ে নিন, নিয়ে জাস্ট হচ্ছে কি সাইড চাপিয়ে নিলে হবে, ঠিক আছে? পুরো ওড়নাটা মসলিনের মধ্যে হয়ে যাবে। এটার সাইজ ছিল তিনটা না যেন চারটা, এখন শুধু দুইটা সাইজ হবে। নিচে হচ্ছে কি সুন্দর মতো আপনাদের সেন্টোনের ইনার প্যান্ট পেয়ে যাবেন। এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে কি সাইজ হবে শুধু 40 and 44, আর কোনো সাইজ এই মুহূর্তে হবে না। এটার প্রাইস ছিল হচ্ছে কি আপনাদের 2230 টাকা না, 2230 টাকা প্রাইস ছিল, আজকে যে নিতে পারবেন 2180 টাকায় পেয়ে যাবেন। 2180 টাকায় শুধুমাত্র দুইটা সাইজ, 40 and 44 হবে, 40 and 44 হবে, ঠিক আছে? এটা ওয়েবসাইটে দিয়ে দিন, একটু হারিয়ে আপ করে দিয়ে দিতে বলেন। 40 and, আর রাতের বেলা দেখে আবার মানে কিছুক্ষণের মধ্যে আবার সরাই দিতে বলেন, শেষ হয়ে গেলে। 40 and 44, ওকে, আর কোনো সাইজ হবে না, কম বডিটা নিয়ে চাপাই নিতে পারবেন, ডান। তারপর এটা বের করেন তো পার্পেলটা। তারপর আমি চলে যাবো এই যে এটা কিন্তু জিপার প্যাকেজিং এ হবে, ঠিক আছে? এটা হয়ে যাচ্ছে তাওয়াক্কাল, এটা আবার কটনের উপর, ঠিক আছে? এটা হচ্ছে 100% কটন, বাট এটা হচ্ছে কি একটু জেকার্ট স্টাইলের কটনের উপর। আচ্ছা ওই গোল্ডেন ড্রেসটাকে আছে গ্রেটা, যেটা অনেক পিস গেছিল, ফ্রি সাইজের যে ছিল ওদের, ওটা কি আর আছে নাকি শেষ? দেখেন তো একটু, ওই যে কোনটা বুঝতে পারছেন সামিয়া? আচ্ছা এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, এখানে সুন্দর করে অর্গানজার ওয়ার্ক পুরোটাতে হচ্ছে গিয়ে এই যে দেখেন, যেটা আমি এইচডি ভিডিও করবো করবো বলে না করি নাই, যে একটা যে অ্যাশ কালার ছিল গ্রে এর মধ্যে, এই জায়গাটা যে অনেক সুন্দর। হ্যাঁ এটাকে আছে দেখি, দেখান তো কয় পিস আছে, তাড়াতাড়ি করে সব একসাথে দিয়ে দেন, যা যা আছে এগুলো সব। হ্যাঁ এই দেখেন কি পরিমাণ সুন্দর, হ্যাঁ কি পরিমাণ সুন্দর, যেটা থেমে থেমে দিল না। 1299 টাকা প্রাইস দিলাম, যে 1299 টাকা প্রাইস দিলাম না, 1399 টাকা, সরি 1399 না 1299, 1299 দিছি। হ্যাঁ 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 1299 না 1399, দেখেন তো আছে নাকি, তাহলে দিয়ে দেন একবারে। আর নিচেও দেখেন সুন্দর করে এমব্রয়ডারি, এগুলো সব আপু এমব্রয়ডারি বোরিং এর কাজ, এই যে দেখেন। সো যার ভাগে পা নিয়ে নেন। হ্যাঁ আছে, এটার কয় পিস আছে, কয় পিস, 5 পিস নাকি কয় পিস?
এই যে দেখেন অসম্ভব রকমের সুন্দর, অসম্ভব রকমের, যে কেউ একজনকে অর্ডার করে দেন, আপনি চলে আসেন, কারণ ওরা ভেজাল লাগাবে, যে আছে একজনকে বলে দেন। এই দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর প্যান্ট, ওকে। এটা হচ্ছে গিয়ে 40, 42 অ্যান্ড 44, ঠিক আছে, 40, 42 অ্যান্ড 44, ঠিক আছে। এটা 1880 টাকা, ওকে, এটা 1880 টাকা, তিনটা সাইজ, ওকে, 40, 42, 44, হ্যাঁ 42, 44, 42, 40, 42, 44, তিনটা সাইজ, ওকে। এটা হচ্ছে 1880 টাকা, যে নিতে পারেন 1880 টাকা। হ্যাঁ রেটটা দিয়ে দেন, এটা তো আমার পর অলরেডি আমার ফেসবুক প্রোফাইলে আছে, দেখবেন এই যে রেটটা, ঠিক আছে। এটাও হচ্ছে কি নেই কোয়ান্টিটিতে, এটাও যে কার্ডের মধ্যে ছিল, খুব সুন্দর করে দেখেন পুরো নেক থেকে শুরু করে যা আছে এগুলো কিন্তু লেজার কাটের মধ্যে হবে, পুরোটা লেজার কাটের মধ্যে হবে। তিন পার্টের ড্রেসটাকে এক পার্ট আপু, এগুলো আনস্টিচ আপনি এই প্রাইসে ভাবতে পারবেন না যে এই প্রাইসে কিনে এগুলো পাবেন। জাস্ট দেখেন দামানের পোর্শনটা কি পরিমাণ সুন্দর, আবার হচ্ছে গিয়ে হাতার মধ্যে কত হেভি করে কাজ। এই যে এটা কি সাইজ নেই না, এটা শুধু 40 সাইজটা অ্যাভেলেবেল হবে, আর কোনো সাইজ নেই। হ্যাঁ এটা শুধু 40 সাইজটা অ্যাভেলেবেল হবে। স্লিভ প্রত্যেকটার আপু 22 লং 45, হ্যাঁ বক্স ওড়না চলে যাবে, খুব সুন্দর একটা পিওর মাসলিন টাইপসের। এই যে প্যান্টটা লুজ ফিটিংসে হয়ে যাবে, হিপ হবে 15 থেকে 16, লং হয়ে যাবে 37 থেকে 38। সো এটা শুধুমাত্র 40 সাইজটা হবে, আর কোনো সাইজ অ্যাভেলেবেল এই মুহূর্তে নেই। এটা যারা নিতে পারবেন আজকে 1950 টাকা, ঠিক আছে, ডিসকাউন্ট প্রাইস 1950 টাকা, ডিসকাউন্ট প্রাইস 1950 টাকা, ওকে। একটা সাইজ হবে, কোনো সাইজ হবে না, মিষ্টি কালার, সাইজ নাই এগুলো, ঠিক আছে, এগুলো সাইজ নাই, সাইজ নাই, সাইজ নাই, এগুলো একটু পরে হাইড হয়ে যাবে। হ্যাঁ দেখবেন যে এটুকু অংশ দেখতে পাচ্ছেন না, কি রে আপু কালকে রাতে কত ড্রেস দেখালো নাই কেন। এই যে দেখেন এটা হয়ে যাচ্ছে আপনাদের স্লিভ পোর্শনটুকু, দেখেন খুবই সুন্দর, এটা একদম পিওর কটনের মধ্যে শিপলিকের ওয়ার্ক। এগুলোর মধ্যে আপনি যদি মনে হয় যে আপনি মানে বডি হাইট করবেন, যে কোনো একটা কালারের কিছু পরে নিলে হবে, আর না পরলেও কোনো প্রবলেম নাই, ঠিক আছে, কারণ শিপলিকগুলো অনেক বড় বড় না, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এটা কিন্তু তিন পার্টের ড্রেস, আপনারা চাইলে কি করতে পারবেন। এটা কয়টা আছে রোশনি, কয় পিস আছে? এই যে দেখেন খুব সুন্দর করে পুরোটাতে চলে যাবে, এখানে খুব সুন্দর করে হ্যাঁ শিপলিকের ওয়ার্ক যাবে। এটা তো আমি ছবিও তুলতে পারিনি শান্তি মতো। এই যে দামান পোষণের কাজটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা সাইজ কয়টা আছে? 40, 42, 44, হ্যাঁ এটা বেশি পিসেস নাই না। আচ্ছা 40, 42, 44, এই যে পুরোটা স্ট্রাইপ কোটার মধ্যে হয়ে যাবে, যারাই নিতে পারবেন। এটা স্লিভ 21, লং 43, ঠিক আছে। স্লিভ এটা খুব হিট কালেকশন, এটা অল্প কয় পিস আসছে আপু, এটা খুব হিট কালেকশন, এটা যারা নিতে পারবেন প্রাইস থাকবে 1999 টাকা, ওকে, 1900, এটা মারামারি ড্রেস, 1999 টাকা। আপনার হচ্ছে গিয়ে সাইজ হচ্ছে 40, 42, 44, হ্যাঁ 40, 42, 44, 40, 42, 44, এই নেন, ঠিক আছে, ওকে। আচ্ছা তারপর হচ্ছে আপু আপনি যেটা পরে আছেন এটার প্রাইস কত? এটার প্রাইসও দিয়ে দিচ্ছি আপু, এটার প্রাইস দিচ্ছি, এটা নতুন দেখাবো তো, এটারও প্রাইস দিয়ে দিচ্ছি, একটু দাঁড়ান, এটাও ডিসকাউন্টে যাবে, এগুলোর মধ্যে ডিসকাউন্টে যাবে, একটু সাথেই থাকেন, একটু ধৈর্য ধরেন, দেখাই দিতেছি। এই যে এটা হয়ে যাচ্ছে আপনাদের পিকক ব্লু কালার, এটারও খুব সুন্দর করে দেখেন স্লিভের মধ্যে অনেক হেভি কাজ, মানে পাকিস্তানি আউটফিট ওরকম লুক যারা চাচ্ছেন তাদের জন্য দেখেন একদম খুব সুন্দর করে কাজটা যাবে, নেকের মধ্যে সুন্দর করে পুরোটার মধ্যে হেভি করে ওয়ার্ক যাবে, যা আছে এগুলো সব এমব্রয়ডারি ওয়ার্ক।
অনেক সুন্দর আপু, অনেক অনেক সুন্দর। হ্যাঁ, যারা তাওয়াক্কাল ব্র্যান্ড পছন্দ করেন তাদের জন্যই দেখেন কত হেভি করে এখানে কাজ আছে। এগুলো সব অর্গ্যানজার মধ্যে হেভিলি ওয়ার্ক করে, এখানে আবার ড্রপার পাবেন। ওয়াও, এটা এত সুন্দর, এটা অনেক গর্জিয়াস। হ্যাঁ, এটা অনেক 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 গর্জিয়াস। এই যে দেখেন স্ট্রাইপ কোটার মধ্যে হয়ে যাবে সম্পূর্ণ ওড়নাটা, আর প্যান্টটাও দিয়ে দেন। এগুলো কিন্তু সব সব তাওয়াক্কাল ব্র্যান্ডের একদম ইন্সপিরেশনের সবকিছু। এই দেখেন এটাও খুব সুন্দর করে জিগজ্যাগ প্যাটার্নে যাবে। হ্যাঁ, আমি ক্লোজ দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কি চলে যাচ্ছে শুধুমাত্র 1950 টাকায়, 40, 42, 44, 1950 টাকায়, 1950 টাকায়। এগুলো এখন কল্পনাও তো করা যায় না, তাই না বলেন? 1950 টাকায় প্রত্যেকটা স্লিপ 21, লং 44, প্যান্টের হিসাবে 15 থেকে 16, লং হয়ে যাবে 37 থেকে 38, 1950 টাকা, ঠিক আছে। আর এটার মধ্যে হবে দুইটা কালার না, এটা এটা একটু বের করে দেন, একটা মিষ্টি কালার, একটা হচ্ছে ইয়েলো কালার। এটার মধ্যে কালার হবে দুইটা, একটা মিষ্টি কালার আর একটা হচ্ছে ইয়েলো কালার। ডান। এই যে কটনের মধ্যে এটা কিন্তু অনেক বড় বড় শিপলিক আছে নিচে, যার কারণে ইনারটা সেট করে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই দেখেন খুবই সুন্দর। এটার সাইজ আছে কিনা দেখেন তো, এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে স্লিভের মধ্যে খুব সুন্দর করে কাজ যাবে, বোরিং এর কাজ। আর এটা হবে আপনাদের নেক পোর্শনটা অনেক অনেক সুন্দর। এই যে দেখেন অনেক বলতে অনেক সুন্দর, ঠিক আছে। পুরোটার মধ্যে অনেক দারুণ করে কাজ, দামানের পোর্শনটা খুবই সুন্দর। এই যে দেখেন, ঠিক আছে, এক্সট্রা প্যাচেস দিয়ে সুন্দর মতো ওয়ার্ক করা আছে। আর এটা হয়ে যাবে আপনাদের দোপাট্টাটা। হ্যাঁ, অনেক কাজ, এটা শিপলিকের অনেক দারুণ একটা জিনিস আছে। আর এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে দোপাট্টাটা দেখেন ফ্লোরালের ডিজাইন করা আছে অল ওভার স্ট্রাইপ কোটার মধ্যে। আর প্যান্টটা হয়ে যাবে এটা, হ্যাঁ এটা হয়ে যাবে প্যান্ট পিসেসটা, ওকে। এই যে কটন, এগুলো সব লাক্সারি প্যাকেজিং আমরা পাবো, ঠিক আছে, জিপার সিস্টেম লাক্সারি প্যাকেজিং। এটার হচ্ছে সাইজ হবে কয়টা, এটা সাইজ হবে মাস্টারটা আপনারা 40, 42, 44 পাবেন, 40, 42, 44, 40, 42, 44। হ্যাঁ, বাট মিষ্টি কালারটা শুধু 42 সাইজটা হবে, ঠিক আছে। এটার মধ্যে সেম প্রাইস হবে, এটার কোনো সাইজ হবে না, এটা শুধু 42 হবে, ঠিক আছে। এটা শুধু 42 হবে, এটার কোনো সাইজ হবে না। কম বডির আপুরা চোখ বন্ধ করে নেবেন, হালকা বডি চাপাই নেবেন, কোনো টেনশন নাই। যারা কম আছেন, 40-র নিচে আছেন, তাদের কোনো টেনশনই নাই, তারা যেটাই পান নিয়ে জাস্ট চাপাই নেবেন। দেখছেন কি পরিমাণ কাজ, নিচেও হচ্ছে ইনার অ্যাটাচ করে দেওয়া আছে, অনেক হেভি কাজ। যারা অতিরিক্ত শিপলিক পছন্দ করেন তাদের জন্য এটা কিন্তু তিন পার্টের। ম্যাক্সিমাম ড্রেসগুলো আপু তিন পার্টের আছে, যতগুলো ড্রেস দেখাচ্ছি ম্যাক্সিমাম ড্রেসগুলো তিন পার্টের। এটা হয়ে যাচ্ছে আপনাদের সুন্দর করে দোপাট্টাটা, পুরো দোপাট্টার মধ্যে দেখেন ফ্লোরালের মধ্যে দারুণ সুন্দর করে ডিজাইন অ্যান্ড কাজ করে দেওয়া আছে, জাস্ট ওয়াও। আর এটা হয়ে যাবে আপু প্যান্ট পিসেসটা, ওকে। এটা হয়ে যাচ্ছে প্যান্ট পিসটা, এটাও খুব সুন্দর করে যাবে, এই যে, ঠিক আছে। সো এটার মধ্যে আমি দুটো কালার দেখালাম, মিষ্টি কালারটা শুধু 42 সাইজ হবে। হ্যাঁ, যারা এটা নিতে পারবেন সবার জন্য প্রাইস থাকবে 1850 ডিসকাউন্টে, যেহেতু সাইজ নেই এগুলার, শুধুমাত্র 1850 ডান। তারপরে চলে যাবো আমি ল্যাভেন্ডার ওয়ান, এই যেটা, এটা খুব মারামারি হয়েছে আপনাদের মধ্যে এটা নিয়ে। <laughs> এটা মনে হয় না, এটা শুধু চারজন পাবেন, শুধু 44টা আছে। কম বডির যারা আছেন তারা যেটাই ভাগে পান নিয়ে নিন, যারা কম বডির আছেন তারা নিয়ে নিয়েন, কমানোটা ইজি। হ্যাঁ, একদমই দামানের দিক থেকে কমিয়ে নেবেন। এই যে দেখেন অনেক হেভি কাজ আপু, অনেক অনেক অনেক, তিন পার্টের ড্রেস, অনেক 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 হেভি কাজ এটা। হ্যাঁ, ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে। এই যে যারা নিতে পারবেন জিতবেন। আর এগুলো কোনো রিস্টক হবে না, আগেই বলেছি, ঠিক আছে, রিস্টক হবে না। এই যে দেখেন নেকের মধ্যে খুব সুন্দর করে কাজ, এগুলো সব শিপলিকের ওয়ার্ক। এই যে একদম কটন, লাক্সারি কটনের মধ্যে আছে। আর এটা হবে স্লিভের মধ্যে অনেক হেভি করে কাজ আছে। লুক, স্লিভের কাজগুলো পর্যন্ত দেখেন কি পরিমাণ হেভি অ্যান্ড গর্জিয়াস করে করা। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে কি কটন, হ্যাঁ ওড়নাটা হচ্ছে কটন। কেমন কটন আমি বলি, কাশ্মীরা কটন যেরকম হয় না, একটু লাক্সারি, মানে একটু দেখতে জর্জেটের মতো লাগে, বাট কটন। এটা হচ্ছে এরকম একটু মানে হাই রেঞ্জের ড্রেসের একটা আউটলুক ক্রিয়েট করতে যা লাগে আর কি। এই হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে ড্রেসটা। এটা হচ্ছে গিয়ে আপনার শুধুমাত্র 4 জন আপু পাবেন, 44 সাইজটা আছে, কম বডিটা নিয়ে নিন, 40 মানে যারা 36, 38 বা 40, 42 তারা সবাই নিতে পারবেন, কারণ নিয়ে একটু হালকা বডি চাপালে হয়ে যাবে। ওকে, হ্যাঁ 1800 কত দিলাম জানি না, 1850 দিছে, হ্যাঁ 1850, ঠিক আছে, যে নিতে পারেন। আচ্ছা, আর এটা আমি একটু দেখিয়ে দিই, এটা নিয়ে তো অনেক মারামারি হয়েছে বলতে গেলে পেজের মধ্যে কি যে গেল। তো এটা অল্প কয়েকজন আপুই পাবেন, সবাই এটা পাবেন না, ঠিক আছে, সবাই এটা পাবেন না। এটা আমরা খুবই মানে এটা পুরোই একটা লসে গিয়েছে, কি জন্য অফারের জন্য দিয়েছি। দেখেন স্লিপটাতে পর্যন্ত দেখেন কি সুন্দর করে প্যাচেস ফিক্সড করা আছে। এটা 100% কটনের, নেক থেকে শুরু করে এত দারুণ করে ওয়ার্কটা আছে, আর কালারটা এত সুন্দর, যারা যারা এটা ভাগে পানে না, রিলস না কিচ্ছু তৈরি করতে পারছি এটার, হ্যাঁ না ভিডিও দিতে পারছি, হ্যাঁ একদম এক্সক্লুসিভ সাদাবাহার একটা হিট কোড ইন্সপায়ারেশনে করা, একদম হিট কোড, মানে সাদাবাহার একটা মারামারি ড্রেস এটা, বুঝছেন? এই হচ্ছে ব্যাপার, কমপ্লিট 3 পিস। কি যে আরাম ড্রেসটার, কি যে লাক্সারি একটা আউটলুক দেয়। এই হয়ে যাবে আপনাদের দোপাট্টাটা, দেখেন পুরো দোপাট্টার মধ্যে সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড হয়ে যাবে। প্যান্ট পিসটা দিয়ে দেন। এটা যারা নিতে পারবেন সবার জন্য প্রাইস থাকবে শুধুমাত্র 1399 টাকা, 1399 টাকা। আমি প্রাইসে ভুলে গেছি, ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর 1399 টাকা, এইরকম একটা লাক্সারিয়াস আউটলুক পাবেন না। 1399 টাকা, ঠিক আছে। হাতা হবে 19, লং হবে 43, ঠিক আছে। আর ওড়না লম্বা হবে 90-র মতো, চড়া 40, আর প্যান্টের হিপ 16, লং হচ্ছে 39 টু 40। এটা একটা ফ্রি সাইজে আছে 48, ঠিক আছে। এটা একটা ফ্রি সাইজে থাকবে, এটা একটা সাইজই ফ্রি সাইজ। যারা কম বডির আছেন 30 থেকে 46 তারা হচ্ছে কাস্টমাইজ করতে পারবেন, তার মানে চাপাই নিতে পারবেন। বাট যাদের বডি 46 অ্যান্ড 48 তারা নিয়ে পড়তে পারবেন, বাকিদের হালকা বডিটা চাপিয়ে নিতে হচ্ছে, ঠিক আছে। ইয়েলোটা দিয়ে দেন, দেন দেন, বুঝি নাই ওইটাই, ওই যে রেডটা এটা সেম তো, হ্যাঁ, কিন্তু এটা আছে কিনা আগে দেখে নেন, নাকি এক পিসই আছে একটু দেখেন না। আচ্ছা, তারপর আসেন হচ্ছে কি এটাতে চলে যায়। এটা তো সেই লাক্সারি একটা জিনিস, এটা অলরেডি ভিডিওটা আমি আপলোড করে দিয়েছি, দেখে নিন। এটার সাইজ থাকবে 5টা, হ্যাঁ 38 থেকে একদম 46, এটা 5টা সাইজে পাবেন, ঠিক আছে। এটা যারা নিতে পারবেন এটা টোটাল 5টা সাইজে যাবে, ওকে। এটা যারাই নিতে পারবেন টোটাল 5টা সাইজে যাবে। এটা 100% কটনের মধ্যে, খুবই দারুণ একটা জিনিস। এটা যাবে আপু 5টা সাইজে। উফ, কালারটা এটা জোস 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 একটা কালার, এই যে দেখেন খুবই সুন্দর, সরি সুন্দর একটা কালার। এখানে হয়ে যাবে সুন্দর করে মসলিনের ওয়ার্ক যাবে, এখানে সুন্দর করে বোরিং এর কাজ যাবে। আর এটা হচ্ছে নেক, নেকের মধ্যে দেখেন ডিজাইনার ওয়ার্ক যাবে। আর তিনটা লেয়ারিং এ হবে প্রায়, না দেখতে মনে হচ্ছে না, বাট না, এটা কিন্তু একটা পার্টের মধ্যে হবে, সুন্দর মতো শিপলিকের ওয়ার্ক থাকছে, খুবই সুন্দর, হ্যাঁ দারুণ একটা জিনিস। আর দামানের দিকেও দেখেন কি সুন্দর করে আপনারা একটা মসলিনের প্যাচেস ফিক্স পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ, মানে কি এটা খুবই দারুণ, খুবই দারুণ। এটার সাইজ থাকছে হচ্ছে কি টোটাল আমরা পাঁচটা সাইজে পাবো, সরি পাঁচটা সাইজে পাবো। দেখি এটা দিয়ে দেন, এই যে এটা হয়ে যাচ্ছে আপনাদের, এই যে এই ওনাটাই পাবো, সেম ওনাটাই পাবো। ওনার কালার কম্বিনেশনটাও অসাধারণ, দেখেন এটা অনেক লাক্সারিয়াস, এটার প্রাইসটা বেশি কমে চলে গিয়েছিল। হ্যাঁ এটা পাঁচটা সাইজে পাবেন, এটা পাঁচটা সাইজে পাবেন, 38, 42, 40, না 38, 40, 42, 44, 46, টায়ার্ড হয়ে গেছে সাইজ বলতে বলতে। আচ্ছা 121 হচ্ছে প্রত্যেকটা স্লিভের লং, আর ড্রেসের লং হচ্ছে এই যে এক্সট্রা সুতাটা ধরেন না, ঠিক আছে। আর হচ্ছে কি আপনার হাতার লং 21, লং 43, প্যান্টের হিপ হবে কত 15 থেকে 16, লং 38 থেকে 39, ওনার লং হবে 88 থেকে 90, চড়া হবে 40 প্লাস। তো এটা যারা নিতে পারবে, এটা আমি জানি অনেকে সোল্ড আউট শুনেছেন, যারা বলছেন বা বলবেন, আমি জানি এটা সোল্ড আউট শুনেছেন, আমি এটাই বলছি, ঠিক আছে। এটা কিছু পিসেস এসছে একদমই, ঠিক আছে। আমাদের তো নতুন নতুন ড্রেস আসতেছে, সাথে সাথে মাঝে মাঝে কিছু স্টক আউটের দেখা যায় কি 1-2 বস্তায় এটা চলে আসছে, খুলে দেখা যায় যে 100-150 পিস চলে আসছে, এরকম হয়। তো যাই হোক, এটা খুব বেশি আপুরা কিন্তু পাচ্ছেন না। এটা যারা নিতে পারবেন 1780 টাকা, 1780 টাকা মাত্র, 1780 টাকা। যারা অর্ডার করবেন এটা সাইজ অর্ডার করতে হবে, কিছুক্ষণের মধ্যে এটা ওয়েবসাইটে চলে যাবে, ওয়েবসাইটে ছিল না, কিছুক্ষণের মধ্যে ওয়েবসাইটে চলে যাবে। আর অনলাইন থেকে যারা নিতে চান তারা অবশ্যই এগুলো সাইজ মেনশন করে অর্ডার করতে হবে। ফাইনালি আপুর পরা ড্রেসটাতে চলে এসেছি। আপু সিলেটে, জি আপু সিলেটে কেন, সারা বাংলাদেশে জেলা সদর হলে আমরা হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে আপু, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি। আচ্ছা মুবাসসিরা ফেরদৌসি লিখেছেন হচ্ছে গিয়ে সো নাইস কালেকশন, ঠিক আছে, সো নাইস কালেকশন, ঠিক আছে, ধরছি দাঁড়ান। তারপর আপনার পেজ থেকে অনেক ড্রেস দিয়েছি, সবগুলো অনেক কমফোর্টেবল। আশরিফ আপু thank you so much আপু। সোনিয়া আপু লিখেছেন অনেক সুন্দর লাগছে আপু, thank you আপু। রিপ্লাই দাও না। মুস্তাকিম হুসাইন, কি রিপ্লাই দিব সুইটহার্ট, কি রিপ্লাই দিব? আপনি খুলে ফেলছেন একটা, আচ্ছা ঠিক আছে সমস্যা নেই দেন। আচ্ছা এখন চলেন তাহলে আমি চলে যাই এই ড্রেসটাতে। এটা পার্পেল কালার, সবার মোস্ট মানে ফেভারিট কালার। আমরা যেহেতু আপু হোলসেলের পেজ, আমাদের কাছে সব ড্রেস আপনারা হোলসেল প্রাইসে পান মাশাআল্লাহ। প্রথমত আমি চলে যাবো স্লিভে। স্লিভটা হচ্ছে কি ডুয়েলিং করা মসলিনের মধ্যে খুব সুন্দর করে শিপলিকের কাটওয়ার্ক করা, হ্যাঁ পুরোটার মধ্যে সুন্দর মতো শিপলিকের কাটওয়ার্ক করা এবং যা আছে সবকিছু কিন্তু হেভিলি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদম পেটানো, হ্যাঁ যা দেখতে পাচ্ছেন পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে একটা তাওয়াক্কালের ড্রেস, তাওয়াক্কালের একটা হিট কোড, ঠিক আছে। আমি একটু দামান থেকে আসি বেটার, তাহলে আপনারা বুঝতে পারবেন যে তাওয়াক্কাল এটা তো হিট গিয়েছে কেন ড্রেসটা। হ্যাঁ জাস্ট দামানের দিকে যদি আপনারা দেখেন, দেখেন কতটা হেভিলি ওয়ার্ক করা, জাস্ট অস্থির রকমের সুন্দর, হ্যাঁ মাশাআল্লাহ। সরি তোমার <clears throat> দেখতে পূর্ব লাগে তোমার যে হাই হাই, আমি এত সুন্দর একটা কমেন্ট করতে পড়তে পড়তে তার নামই হারাই ফেলছি। ওকে, এটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন আপু, এখন তাতাল কাটিং এর ড্রেস খুব কম আসে, যে এখান থেকে শুরু করে এই পুরো পোর্শনটা হচ্ছে আপনার অর্গ্যানজার একটা প্যাচেসের মতো ফিক্সড করেছে, পুরোটার মধ্যে তাতাল কাটিং। আমি যদি ক্লোজ দেখাই যে দেখেন এত সুন্দর, জাস্ট লুক, অনেক সুন্দর, অনেক। এখানে হার্ট শেপ করে এগুলো সব তাতাল কাটিং, এই যে দেখেন এগুলো সব তাতাল কাটিং, এগুলো অনেক ক্রিটিক্যাল ওয়ার্ক আপু, হ্যাঁ অনেক ক্রিটিক্যাল ওয়ার্ক, মানে এই মোটা করে পুরো প্যাচেসটা অনেক হেভি করে ওয়ার্ক করা আছে। আপনার প্রবলেমটা কি, বারবার যাচ্ছেন আসতেছেন, জোরে জোরে কথা বলতেছেন, কি হয়েছে আপনার? এনিথিং রং আপা? আচ্ছা এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে নেক পোর্শনটা, এটা কিন্তু কটন একদম পিওর, এগুলো ইনার টিনারও দরকার টরকার নাই, হ্যাঁ। এরপর এখানে দেখেন কপার গোল্ড কালারের সুতো দিয়ে অল ওভার ওয়ার্ক করা, নেকটা যেমন সুন্দর হেভি, এটাও কিন্তু তিন পার্টের আছে আপু ড্রেসটা, কিন্তু এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, ঠিক আছে, তিন পার্টের ড্রেস মানে বুঝবেন এগুলো রিস্টক অসম্ভব, কারণ এগুলো অনেক অনেক সময়ের ব্যাপার। তারপরে এখান থেকে দেখেন বিশেষ করে যারা হিজাবিয়ান আছেন তাদের আবার এটা খুবই মানে তাদের জন্য এটা আমি বলবো খুবই প্রেফারেবল, because of এটা যারা হিজাবিয়ান আছেন তাদের অনেক পছন্দ হবে অ্যান্ড তাদের জন্য অনেক বেশি কাজে লাগবে। ওড়নাটাও দেখেন না অনেক বিউটিফুল, ওড়নাটা অনেক অনেক সুন্দর। সো এ হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে ফুল ড্রেসটা।
আর এটা চলে যাবে আমাদের দোপাট্টাটা। দোপাট্টার ডিজিটাল প্রিন্টটা আমাকে খুব মুগ্ধ করেছে। আমি অলরেডি এক সাইডে পরে আছি, দেখেন সেলফ একটা জরির মতো একটা কাজ আছে, পিকো ওয়ার্ক করা আছে, অসাধারণ ওড়নাটা, অসাধারণ ওড়নাটা, অসাধারণ সুন্দর, হ্যাঁ অনেক বেশি সুন্দর। আর এটা হয়ে যাবে প্যান্ট পিসটা, এটা আমরা পাবো তিনটা সাইজে, 40, 42 অ্যান্ড 44। যারা কম বডির আপুর আছেন তারা যেই সাইজটা অ্যাভেলেবেল পান নিয়ে নিতে পারবেন, তারা যেই সাইজটা অ্যাভেলেবেল পান নিয়ে নিতে পারবেন, নিয়ে হালকা বডি চাপালে হবে। বা যারা মনে করেন 44-এর বেশি আছেন তারা 44টা না পেলে নিতে পারবেন না। আবার মনে করেন যার 42 আছে সে যদি ইন বাই চান্স 42টা না পেয়ে 44 পান নিতে পারবেন, আপনি অল্টার করে নিতে পারবেন। আর যার বডি 40 আছে সে যদি বাই চান্স 40টা না পান 42, 44 নিলেও হবে। আর যার বডি 36 আর 38 সে তো যেটাই পান নিলেই হলো। তো এটা হচ্ছে কি বুদ্ধি খাটিয়ে নিতে হবে। প্রত্যেকটা স্লিভ 22, লং 45, আর অন্য অবশ্যই 90 ইঞ্চ লম্বা হবে, 38 চড়া হবে, প্যান্টের হিপ 16, লং হচ্ছে 40। 40, 42, 44। এটার প্রাইস যাবে আপুদের জন্য শুধুমাত্র আনবিলিভেবল, শুধুমাত্র 2180 টাকা, মানে 2180 টাকা, 2180 টাকা, অনলি 2180 টাকা। বললাম না রাতে আজকে মাথা খারাপ, লুকে লুকে আসতে হবে, কোয়ান্টিটি নাই। 2180 টাকা, হ্যাঁ যারা নিতে পারেন 2180 টাকা, 2180 টাকায় পেয়ে যাচ্ছেন ক্লিয়ারেন্স অফার প্রাইসে। তারপর এটা আছে, এটা কি আছে সাইজ? এক পিসই আছে, দুই পিস, কোন সাইজ আছে? আচ্ছা 42, দুই পিস কি 42ই আছে? আর আছে? কোথেকে আর নাই? আচ্ছা সো এটা 42 আছে দেখতে পাচ্ছি, সেম প্রাইসে, রেডটা এটা সেম প্রাইস। হ্যাঁ এই যেটা রেড আর এটা সেম সেম, শুধু 42টা হবে এটা, ঠিক আছে। রেডটা দেখালাম না, এটার মধ্যে একটা সেমটার মধ্যে একটা রেড আর একটা হচ্ছে লেমন কালার। এটা শুধু 42 হবে না, এটা শুধুমাত্র 42 হবে, যে নিয়ে নিয়ে সেম প্রাইসে যাবে। ওকে, এটা শুধু 42 হবে। রেডটা যে প্রাইস বলেছি এটা সেম প্রাইস। দেখেন তো রেডটা বের করেন, আরেকবার একটু প্রাইসটা বলে দিন, নাহলে ভেজাল করে দিবে, ঠিক আছে। সেম ম্যাটেরিয়ালে হয়ে যাবে। ওনাটা দিয়ে দিতে হবে হারি আপ করে। এই যে এটার কোনো কালার নেই, তাড়াতাড়ি করে দিতে হবে আপা, লাইভটা শেষ করতে হবে, এগুলোর কোয়ান্টিটি নাই, নাহলে মারি খাইতে হবে, তাড়াতাড়ি করে দিতে হবে। এই যে এটা হচ্ছে কি আপনার 1980 টাকায় নাকি 1950 টাকায় দিয়েছি না, হাতা 22 লং 45, ওড়না হয়ে যাবে আপনার 88 থেকে 90 লং, চড়া হবে 40-র মতো, প্যান্টের হিপ হবে 15 থেকে 16 লং 37 থেকে 38, এটা 1950। হ্যাঁ শুধু 42 সাইজটা হবে এক পিস। ওকে, যারা সাথে ছিলেন কিছুই দেখতে পারি নাই, আমি আসছি লুকায় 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 আসছি, লুকায় লুকায় যাচ্ছি, কারণ এগুলোর কোয়ান্টিটি নাই। যারা যারা নিয়ে নিয়ে লাইভের শুরু অংশটুকু ডিলেট হয়ে যাবে। আর এটা কিন্তু আপু মিস করেন না, এটা আপনারা যাচাই করে দেখেন মার্কেটে। এখন যেটা আমি দেখালাম, যেটা পরে আছি, আপনি 2180 টাকা এটা কোথাও পাবেন না, একদম মানে একদম লিখিত রাখেন, এগুলো অনেক হাই রেঞ্জের ড্রেস, এটা কখনো এই প্রাইসের ড্রেসই না। তো যারা জয়েন করেছিল আমি ভাবি নাই যে এতগুলো মাশাআল্লাহ আপুকে পাবো, যাক আলহামদুলিল্লাহ, যাদেরকে পেয়েছি শুক্র আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। যে রিলসগুলো যাচ্ছে, স্টিল পিকচার যাচ্ছে, অবশ্যই অবশ্যই লাভ লাইক দিয়ে দিবেন। আর আপনারা তো জানেন যে প্রতিদিন ওই যে শেয়ার ডান লিখতে বলি, সেখানে কিন্তু আপনারা শেয়ার করলে শেয়ার ডান লিখলে ফ্রিতে ড্রেস পাচ্ছেন। সো কিছুক্ষণ পর আপনারা সবগুলো পোস্ট পেয়ে যাবেন। সবাই সেহরির পর একটু পেজ ভিজিট করবেন, শেয়ার ডান লিখে দিবেন, ফ্রি ড্রেস পাচ্ছেন কিনা চেক করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। এই লাইভে এতটুকু, আজকে 4টা লাইভ করে ফেলেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।